আবারও রেকর্ড গড়ল কিন্তু স্বর্ণের দাম। আর আজকের রেটটি স্বর্ণের দাম কত সেটাই আপনাদেরকে জানাবো। আর আজকের তারিখটি হচ্ছে চব্বিশ এক দুই হাজার ছাব্বিশ। আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে স্বর্ণের দামটি কত। আজকে আপনাদেরকে জানাবো এক গ্রাম স্বর্ণের দাম চব্বিশ এবং একুশ ক্যারেট, তার পাশাপাশি টোয়েন্টি টু কে গোল্ডের প্রাইসগুলো কীরকম সেটা কিন্তু থাকছে আজকের ভিডিওতে। আর অবশ্যই আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন, খুবই গুরুত্বপূর্ণ। যারা যারা স্বর্ণের গহনা কিনতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এরকম বারগুলো কিনতে চান তারা কীরকমের প্রাইসের ভেতরে কিনতে পারবেন, তার পাশাপাশি যারা এরকম বাইশ ক্যারেটের গহনা কিনতে চান তারা কীরকমের মধ্যে কিনতে পারবেন। গাইস, আমি কিন্তু আগেই দুই হাজার পঁচিশ সালেই বলেছিলাম যে স্বর্ণের দামটি কিন্তু এই এরকম বারের দামটি কিন্তু পাঁচ হাজার ডলার হতে পারে। দেখেন আজকের রেটটি যদি আপনাদেরকে দেখাই চার হাজার নয়শো একাশি ডলার, এটা কিন্তু সর্বোচ্চ রেকর্ড। গাইস, আজকের রেটে যদি আপনারা এরকম চব্বিশ ক্যারেটের বারগুলো কিনতে চান একত্রিশ গ্রাম দশ পয়েন্ট, আপনাদেরকে গনতে হবে চার হাজার নয়শো একাশি ডলার হলে আপনারা কিন্তু এরকম চব্বিশ ক্যারেটের বারগুলো কিনতে পারবেন। আপনারা যারা কিনতে চান অবশ্যই কিনে ফেলবেন, কারণ এখন কিন্তু প্রতিনিয়ত স্বর্ণের বাজারটি খুবই চড়া হচ্ছে, আরও বাড়ার সম্ভাবনা আছে। আপনারা অনেকেই কিন্তু আমাদের কাছে জানতে চান। এখন গাইস আমি আপনাদেরকে জানাবো, অনেকেই জানতে চাচ্ছিলেন যে তাহলে এক গ্রাম বারের দাম কত। আজকের রেটটিতে যদি আপনারা এক গ্রাম বারগুলো নিতে চান এরকম চব্বিশ ক্যারেটে, তাহলে আপনাদেরকে গনতে হবে একশো একষট্টি ডলার পার গ্রামের ভেতরে আপনারা কিন্তু এরকম চব্বিশ ক্যারেটের বারগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আজকের রেট। এখন আপনাদেরকে জানাবো যে অনেকেই চাচ্ছিলেন, আর আজকের রেটে যদি আপনারা শেয়ার বাজারে যেই রেটটি আছে টোয়েন্টি টু কে গোল্ড, সেই গোল্ডগুলো যদি আপনারা নিতে চান আজকের রেটটি হচ্ছে শেয়ার বাজারের রেটটি হচ্ছে একশো পঞ্চাশ ডলার পার গ্রামের ভিতরে নিতে পারবেন। এটি হচ্ছে শেয়ার বাজারের রেট। বাইশ ক্যারেটের গহনার ক্ষেত্রে আপনারা জানেন মেকিং চার্জ পে করতে হয়, আর সর্বোচ্চ গহনার মেকিং চার্জের গহনাগুলো যদি নিতে যান তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে গনতে হবে আজকের রেটটি হচ্ছে একশো সত্তর ডলার পার গ্রামের ভেতরে আপনারা এরকম বাইশ ক্যারেটের গহনাগুলো নিতে পারবেন। এখানে আমি আসলে সর্বোচ্চ মেকিং চার্জটাই ধরে দিয়েছি, আপনারা যেখান থেকেই কিনেন না কেন এই রেটটাতেই কিনতে পারবেন। হ্যাঁ গাইস, আপনারা অনেকেই চাচ্ছিলেন যে টোয়েন্টি ওয়ান কে গোল্ডের ফিঙ্গার রিং বা টোয়েন্টি ওয়ান কে গোল্ড যদি আজকের রেটে এক গ্রাম কিনতে যান তাহলে আপনাদেরকে গনতে হবে একশো একচল্লিশ ডলার পার গ্রামে একুশ ক্যারেটের গহনাগুলো কিনতে পারবেন। এটা হচ্ছে শেয়ার বাজার রেট। আর গাইস আপনারা জানেন যখন আপনারা গহনা কিনতে যাবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটি মেকিং চার্জ ইনলোডিং ট্যাক্স আপনাদের কিন্তু পে করতে হবে। আর সর্বোচ্চ মেকিং চার্জের গহনা যদি আজকের রেটে কিনতে যান সেই ক্ষেত্রে আপনাদেরকে গনতে হবে একশো পঞ্চাশ ডলার পার গ্রাম একুশ ক্যারেটের গোল্ড কিনতে পারবেন মেকিং চার্জ সহ। আর হ্যাঁ গাইস, এটাই কিন্তু ইতিহাসের সর্বোচ্চ স্বর্ণের দাম। আর হ্যাঁ, অনেকেই ধৈর্য ধরে বসেছিলেন স্বর্ণের দামটি কমলে আপনারা অনেকেই কিনবেন। প্রতিনিয়ত স্বর্ণের আপডেট কিন্তু আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।